ভেবেছো কখনো এত বড় মহাবিশ্বের একটা ছোট গ্রহ বা প্ল্যানেটে আমাদের বসবাস? এক কথায় বলতে গেলে আমরা মহাশূন্যে আছি, একটি গ্র্যাভিটিযুক্ত খাঁচার মধ্যে বন্দী। কখনো এই খাঁচাটি যদি ভেঙে যায় তাহলে আমরা সবাই মহাশূন্যে ছিটকে বিটকে যাব। বিজ্ঞান ও প্রযুক্তির অসাধারণ উন্নতির পরেও এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিকাংশ আমাদের কাছে এখনও রহস্য ঘেরা। মহাবিশ্বের এই রহস্যগুলি নিয়ে আজকের আলোচনা। চলো প্রথমে জানি মহাশূন্যের গন্ধটা কেমন। আমাদের সবার আশেপাশে কোথাও না কোথাও ওয়েল্ডিংয়ের কাজ হয়, মানে লোহা স্টিল ঝালাই করে যেখানে। এই ওয়েল্ডিংয়ের সময় আশেপাশে থাকলে যে ঘ্রাণ পাওয়া যায়, মহাশূন্যে বা মহাকাশে গন্ধটা ঠিক তেমন। তারপরে আসি উত্তপ্ত বরফের গ্রহ। পৃথিবী থেকে প্রায় তেত্রিশ আলোকবর্ষ দূরে একটি গ্রহের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা, যার পুরো পৃষ্ঠটাই নাকি বার্নিং আইসে আবৃত, মানে বরফের আগুনে জ্বলছে। বিশ্বাস না হলে গুগল করে দেখতে পারেন। আমি কখনোই ভুল ইনফরমেশন প্রদান করি না। সে আমার কন্টেন্ট শেষ হয়ে গেলেও আমি তোমাদের ভুল ইনফরমেশন দিতে পারবো না। বার্নিং আইসের এই কারণটা কি? বিজ্ঞানীরা খুঁজে দেখেছেন যে এই গ্রহের পৃষ্ঠে প্রচণ্ড চাপের কারণে জল কঠিন অবস্থায় রূপান্তরিত হয়েছে। এই গ্রহের তাপমাত্রা অনেক বেশি বলে এই জমাট বরফ থেকে বাষ্প নির্গত হয়, তাই বিজ্ঞানীরা একে বার্নিং আইস বলেছে। পরে আসি, পৃথিবীতেও কি হতে পারে ব্ল্যাক হোল? মহাবিশ্বে কি আমরা শেষ প্রান্তে পৌঁছাতে পারবো কখনো? নেক্সট ভিডিওতে আসছে এই টপিক নিয়ে। যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাদের বলবো ছুটে এসে বেল আইকনে লাথি মেরে সাবস্ক্রাইব করে যান। Thanks for watching, love you guys.